ভূতের গল্প সিরিজের আজকের গল্প অকল্পনীয়। আমাদের এই লাইনে লাস্ট ট্রেন রাত 11:30টায়। নেহাত দৈব দুর্বিপাক না হলে লাস্ট ট্রেনে আমরা কেউ চাপি না। তা সেবার মধ্যমগ্রাম থেকে আমার এক বন্ধুর বিয়েতে নিমন্ত্রণ খেয়ে ফিরছিলাম। তখন শীতকাল, তার উপর ফিরতেও রাত হয়ে গেল অনেক। স্টেশনে এসে দেখি লাস্ট ট্রেন সবুজ সংকেত পেয়ে ছাড়বার উপক্রম করছে। আমি ছুটে গিয়ে বগিতে উঠে পড়তেই ট্রেন ছেড়ে দিল। আমি রামরাজাতলায় নামি। হাওড়া থেকে মাত্র দুটি স্টেশনের পরেই রামরাজাতলা, এমন কিছু দূরও নয়। কিন্তু মুশকিল হলো ট্রেনে উঠে সহযাত্রী হিসেবে কাউকে না পেয়ে পুরো বগিটা একেবারে শুনশান। ভয় করতে লাগলো খুব, কেননা দিনকাল খারাপ, বিশেষ করে টিকিয়াপাড়ায় সমাজবিরোধীদের দৌরাত্ম্য খুব। যদি কেউ সেখানে উঠে এবং বদমতলব প্রয়োগ করে তাহলে তার উপায়, একা আমার পক্ষে তাদের প্রতিহত করা কখনোই সম্ভব নয়। এই লাইনে ট্রেনের সময় বলে কিছু নেই, তারপর ধীরে চলো নীতিতে চলে। তাই ধীর শ্লথ গতিতে ট্রেন চলতে লাগলো। যেতে যেতে খানিক পরেই আলো নিভে অন্ধকার হয়ে গেল। সে কি ভীষণ অন্ধকার! দুটি পাওয়ার স্টেশনের আউট এবং কানেকশানের জন্য এখানে প্রতিদিনই এই রকমই হয়। খানিক যাওয়ার পর আবার আপনা আপনাই আলো জ্বলে ওঠে। এবারও তাই হলো। আলো জ্বলতেই আমি অবাক বিস্ময়ে দেখলাম এক সুন্দরী ভদ্রমহিলা অত্যন্ত সাদামাটা পোশাক পরে কামরার মাঝামাঝি জায়গায় জানলার ধারে গালে হাত দিয়ে চুপচাপ বসে আছেন। ভদ্রমহিলার বয়স খুব বেশি হলেও 30-35-এর ওপরে কখনও নয়। এই প্রচণ্ড শীতে খোলা জানলার ধারে উনি যে কী করে বসে আছেন তা ভেবে পেলাম না। সবচেয়ে রহস্যময় ব্যাপার, উনি উঠলেনই বা কখন? নাকি আমার চোখের ভুল? তাড়াতাড়ি ছুটে এসে ট্রেন ধরেছি বলে আদৌ ওকে লক্ষ্য করিনি, হয়তো তাই। তবু আমি একা থাকায় নিঃসঙ্গতা দূর করার জন্যে আমার সিট ছেড়ে এগিয়ে গিয়ে তার মুখোমুখি বসলাম। ভদ্রমহিলা একবার ফিরেও তাকালেন না আমার দিকে। অবশেষে আমি নিজেই আলাপ জমাতে গেলাম তার সঙ্গে। বললাম, কী ব্যাপার, আপনার সঙ্গে কেউ নেই? এত রাতে একা কোথায় চলেছেন? ভদ্রমহিলা একইভাবে বসে রইলেন, কথার উত্তরই দিলেন না আমায়, এমনকি আমার দিকে চেয়েও দেখলেন না পর্যন্ত। আমি বললাম, কিছু মনে করবেন না, দিনকাল খারাপ তাই জিজ্ঞেস করছি। আমারই একা যেতে ভয় করছে, অথচ আপনি। ভদ্রমহিলা এবারেও নিশ্চুপ, ফলে আলাপ জমানো আর হলো না। দরকারই বা কী? ট্রেন টিকিয়াপাড়ায় থামল। একবার ভাবলাম নেমে গিয়ে গার্ড কম্পার্টমেন্টের পাশে উঠি, আবার ভাবলাম আর তো মাঝে একটা স্টেশন, তারপরেই রামরাজাতলা, একবারে সেখানেই নামব। তাই চুপচাপ বসে রইলাম। বসে বসে ভদ্রমহিলার দিকে তাকিয়ে নানারকম চিন্তাভাবনা করতে লাগলাম। মনে মনে আহতও হলাম একটু। কারোর সঙ্গে যেচে কথা বলতে গেলে তিনি যদি উত্তর না দেন বা এড়িয়ে যান তাহলে খুবই অসম্মান বোধ হয়। যাই হোক, উনি কথা বলুন আর নাই বলুন, আমার কি আসে যায়? আমি তো মনের মধ্যে কোনো বদ উদ্দেশ্য নিয়ে আর কথা বলতে যাইনি।
একা কোনো মহিলাকে রাতের গাড়িতে এইভাবে দেখলে কৌতূহল একটু হয়ই বই কি, বিশেষ করে উনি যখন একজন ভদ্রমহিলা। সিগন্যাল না পেয়ে ট্রেন দাসনগরে ঢোকার মুখেই থেমে গেল, সেও প্রায় 10 মিনিট। তারপরে দাসনগর পেরিয়ে রামরাজাতলা ঢোকার মুখে বেলতলা ক্রসিংয়ে আবার একবার, তারপর রামরাজাতলা। রামরাজাতলা পার হতেই সাঁতরাগাছি। সাঁতরাগাছি স্টেশন থেকে ট্রেন ছাড়া মাত্রই আমার খেয়াল হলো, এ কোথায় চলেছি আমি? আমার তো রামরাজাতলা নামবার কথা। ওই মহিলার দিকে মনোনিবেশ করায় এমনই অন্যমনস্ক হয়ে পড়েছিলাম যে নিজের স্টেশন ছেড়েই এলাম। আমি আর কোনো রকম চিন্তাভাবনা না করে চলন্ত ট্রেন থেকে লাফিয়ে নামতে গেলাম। যেই না নামতে যাব, অমনি সেই ভদ্রমহিলা উঠে এসে হাত ধরে টেনে নিয়েছেন আমার হাত। ট্রেন তখন প্ল্যাটফর্মের বাইরে। আমি খুবই বিরক্ত হয়ে বললাম, দিলেন তো আমার নামার সুযোগটা নষ্ট করে, এখন আমি কি করব? সাঁতরাগাছিতে নামলে যেভাবেই হোক পাড়ার ভেতর দিয়ে কুকুরের তাড়া খেয়েও আমি হেঁটে বাড়ি পৌঁছাতে পারতাম। এখন আমার সেই উপায়টুকুও রইল না। ভদ্রমহিলা আমার কোনো কথার উত্তর না দিয়ে আবার গিয়ে বসলেন সেই জানলার ধারে। আমি প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে মৌরিগ্রামে নেমে পড়লাম। ট্রেন চলে গেলে আপ প্ল্যাটফর্ম থেকে ডাউন প্ল্যাটফর্মে এসে স্টেশন মাস্টারের ঘরের দিকে গেলাম। আজ রাতে হাওড়া যাবার কোনো ট্রেন নেই, ফলে বাধ্য হয়েই এখানে রাত কাটাতে হবে। একেবারে শেষ রাতে একটা লোকাল আছে অবশ্য, সেও তো 3-4 ঘন্টার ব্যাপার। আমার চোখ ফেটে যেন জল এলো। আমি স্টেশন মাস্টারের কাছে গিয়ে আমার মনের অবস্থার কথা জানিয়ে রাত্রিগুলো তার কাছে আশ্রয় চাইলাম। ভদ্রলোক আমাকে বিমুখ করেননি, তার ঘরে একটু বসবার ব্যবস্থা করে দিলেন। সারা রাত সেই দুঃসহ শীতে মশার কামড় খেয়ে কী করে যে কাটল তা আমার মতো অবস্থায় যিনি পড়েছেন তিনিই একমাত্র জানেন। বহু কষ্টে 3-4 ঘন্টা অপেক্ষা করার পর শেষ রাতে একটা মেচেদা লোকাল পেয়ে গেলাম। সেই ট্রেনে অবশ্য লোকজন যথেষ্টই ছিল, এদের মধ্যে ব্যাপারই বেশি, তাই আর কোনো অসুবিধা হলো না। মৌরিগ্রাম থেকে রামরাজাতলা মাত্র 9 মিনিটের পথ। ট্রেন থেকে নেমে যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তারপর স্টেশন থেকে বাড়ি যখন ফিরলাম তখন দেখলাম বাড়ির লোকেদের চোখে মুখে রীতিমতো দুশ্চিন্তার ছাপ। সারারাত একজন মানুষ বাড়ি না ফিরলে যা হয় আর কি। যাই হোক, আসল ব্যাপারটা বাড়িতে আমি সম্পূর্ণ চেপে গেলাম। বললাম কাল রাত ফিরতে দেরি হয়, লাস্ট ট্রেনটা একটুর জন্য মিস করি, তাই সারা রাত হাওড়া স্টেশনে পড়ে থেকে ভোরের ট্রেনেই এসেছি। এই বলে বিছানায় শুয়ে তেড়ে একটা ঘুম দিয়ে শরীরটাকে ঝরঝরে করে নিলাম। এই কাহিনীর এখানেই সমাপ্ত ঘটলে এটার গল্প হতো না। এই ঘটনার কিছুদিন পরেই টিকিয়াপাড়ার কাছে নটবর পাল রোডের একটা বাড়িতে আমার ভাগিনের জন্য মেয়ে দেখতে গেলাম। মেয়েটি সুন্দরী না হলেও চলনসই। আমাদের পছন্দ হওয়ার ব্যাপারটাও ওদের জানিয়ে দিলাম। সন্ধে উত্তীর্ণ হয়েছে। আমাদের মতামত জেনে কন্যাপক্ষের লোকেরা পরমানন্দে দোতলায় নিয়ে গেলেন মিষ্টিমুখ করাতে। এমন সময় হঠাৎ লোডশেডিং।
অন্ধকারে ভরে গেল চারিদিক। আর ঠিক তখনই যা দেখলাম তাতে সারা গা কাঁটা দিয়ে উঠল আমার। ঘরের দেওয়ালের মাঝামাঝি একটা জায়গায় একটি ছবি টাঙানো ছিল। সেই অন্ধকারেও ছবিটা যেন কীরকম স্পষ্ট হয়ে উঠল। দেখলাম এই ছবি আর কারো নয়, সেই রাতে ট্রেনের কামরায় দেখা সেই ভদ্রমহিলা। সবচেয়ে আশ্চর্য, ছবির মুখ আমার দিকে তাকিয়ে হাসছে আর চোখে পাতা নাড়ছে, ঠোঁট দুটো নড়ছে, আর আর কিছুই আমার মনে নেই। সামান্য কিছুক্ষণের জন্য সংজ্ঞাহীন হয়ে পড়েছিলাম। পরে অবশ্য খবর নিয়ে জেনেছিলাম ওই ভদ্রমহিলা মেয়েটির মা। বছরখানেক আগে মানসিক ভারসাম্য হারিয়ে টিকিয়াপাড়া কারশেডের কাছে ট্রেন থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন। বলা বাহুল্য, এরপরে ওই বাড়িতে আমার ভাগিনার বিয়ের ব্যাপারটা আমরা বাতিলই করে দিয়েছিলাম।